আসসালামু আলাইকুম। সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের নবম পে স্কেলের গেজেট এবার আসতেই হবে। নবম পে স্কেলের দাবিতে এবার টানা তিন দিনের কর্মসূচি। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ তথ্য জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, এখনো যারা আমাদের এই ভিডিওতে লাইক দেননি দ্রুত লাইক দিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট করে জানান। নবম জাতীয় বেতন কমিশনের প্রতিবেদন দ্রুত বাস্তবায়ন ও গেজেট প্রকাশের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ। আগামী তিন থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত টানা তিন দিন সারা দেশের সব সরকারি দপ্তরে প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বিক্ষোভ মিছিল ও কর্মচারী সমাবেশ অনুষ্ঠিত হবে। সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত বিক্ষোভ সমাবেশ থেকে সংগঠনের কেন্দ্রীয় নেতারা এই কর্মসূচি ঘোষণা করেন। সমন্বয় পরিষদ জানিয়েছে, নতুন ঘোষিত বিক্ষোভ কর্মসূচির পাশাপাশি চলমান গণকর্মবিরতি কর্মসূচি অব্যাহত থাকবে। প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই কর্মবিরতি পালন করা হবে। নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেন, সরকার দাবি পূরণের কার্যকর পদক্ষেপ না নিলে আন্দোলনের পরিসর আরও বাড়ানো হবে। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, গত একুশ জানুয়ারি বেতন কমিশনের প্রতিবেদন জমা দেওয়া হলেও সরকার এখনও গেজেট প্রকাশ করেনি। উপরন্তু নতুন কমিটি গঠনের কথা বলেও সরকার সময় ক্ষেপণ করেছে, যা সাধারণ কর্মচারীদের মধ্যে চরম ক্ষোভ ও অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান।